সাইকেল ব্যবহার করে একটা খেলা শেখাবো, থেরাপি খেলা। অনেকের বাসায় সাইকেল আছে বা অনেকে বুঝতেছে না যে শিশুর সাথে কিভাবে সাইকেল প্র্যাকটিস করে বাসায় ফাংশনাল ওয়েতে শিশুর গ্রস মোটর পারফরমেন্সটা বৃদ্ধি করবেন এবং শিশুকে একটা পারপাসফুল একটা খেলা শেখাবেন। দেখেন আমি যেটা করছি, এখানে গ্রিন কালারের একটা চেয়ার রেখেছি এক পাশে, আরেক পাশে গ্রিন কালারের একটা চেয়ার, ওখানে রেড কালারের একটা কোণ রেখেছি। তো এখানে একটা স্টার্টিং পয়েন্ট এবং এখানে একটা ফিনিশিং পয়েন্ট তৈরি করেছি ডান পাশে এবং বাম পাশে। তো শিশুটাকে বলেছি যে স্টার্টিং পয়েন্ট থেকে সে কোণ থেকে, এই যে কোণ, এই যে একটা যে ট্রায়াঙ্গেলের মতো দেখতেছেন, এটা একটা কোণ, এই কোণ থেকে সে একটা রিং নিবে, সে রিং নিয়ে সাইকেলে বসবে, বসে সে আবার সাইকেলটা চালিয়ে এসে ফিনিশিং পয়েন্টে সে কিন্তু আবার কোণটা রাখবে, এই রিংটা রাখবে, রেখে চলে যাবে। এইভাবে সে রিংটা শেষ না হওয়া পর্যন্ত কিন্তু সে চালাতে থাকবে। তো এর ফলে কী হবে, তার প্রচুর পরিমাণে একটা এনার্জি বার্ন আউট হবে, এটা ভালো মানে একটা ফিজিক্যাল একটা অ্যাক্টিভিটিস, পাশাপাশি সে বুঝলো একটা মিনিংফুল খেলা। কারণ আমাদের শিশুরা, বেশিরভাগ শিশুরাই কিন্তু মিনিংফুল খেলাধুলা করতে পারে না। অটিজমের সবচেয়ে বড় একটা বৈশিষ্ট্য হলো আপনার Pretend Play, কল্পনা জাতীয় খেলাধুলা। তো এই জন্য বাচ্চাকে প্রচুর পরিমাণে থেরাপিউটিক প্লের মাধ্যমে আপনাকে কিন্তু প্লে স্কিল ডেভেলপ করতে হবে। কারণ প্লে স্কিল ডেভেলপ না করলে সে সামাজিক হবে না, তার অ্যাটেনশন স্কিল বাড়বে না, সে কমান্ড ফলো করা শিখবে না এবং তার ব্রেন ডেভেলপমেন্ট হবে না। কারণ খেলাধুলার মাধ্যমে শিশুদের ব্রেন ডেভেলপমেন্ট হয়, আমরা সবাই এটা জানি। তো এই জন্য আপনাকে সবসময় থেরাপিটাকে একটা প্লে বেস থেরাপি তৈরি করে নিতে হবে। এবং আমাদের Kidziland-এ কিন্তু আমরা এইভাবেই শিশুদের শিখিয়ে থাকি যে কিভাবে বাসায় মানে তারা এখানকার খেলাগুলা কীভাবে শিখবে এবং বাসায় কাজগুলা কীভাবে করবে। দেখেন এখানে যে শিশুটা করতেছে সে কিন্তু সাইকেলটা সেইভাবে স্টার্টিং পয়েন্ট থেকে সে রিংটা এনে ফিনিশিং পয়েন্টে রাখতেছে। তো আপনারা চাইলে বাসায় যে কোনো একটা ইনস্ট্রুমেন্ট দিয়ে, যে বাসায় পাজেল আছে, আপনি ডান পাশে আপনি পাজেলের সেটগুলো রাখলেন একটা বক্সের মধ্যে, আর ডান পাশে আপনি পাজেলের বোর্ডটা রাখলেন। সে কী করলো, সাইকেল চালিয়ে চালিয়ে পাজেলটা নিল, নিয়ে পকেটে রাখলো বা তার সামনে যদি ঝুড়ি থাকে ঝুড়িতে রাখলো, রেখে সে ফিনিশিং পয়েন্টে সে পাজেলটা মেশ করে আবার চলে গেল। হ্যাঁ, আপনি শুধু তাকে কমান্ড দিবেন। প্রথমে হয়তো বা দুইটা তিনটা সেশন বা চার পাঁচটা সেশন আপনাকে হয়তো বা তাকে বোঝাতে হতে পারে। তো বাসায় এলোমেলোভাবে সাইকেল চালালে কিন্তু সেটা কিন্তু কোনো স্ট্রাকচার প্লে না। সে সাইকেল চালাতে পারে কিন্তু স্ট্রাকচার ওয়েতে না, কিন্তু তাকে কিন্তু স্ট্রাকচার ওয়েতে কিন্তু সাইকেলটা চালানো শেখাতে হবে। হ্যাঁ, এবং পরবর্তীতে কিন্তু এটা যেমন আমরা এখানে কোনো ব্লক দেই নাই, অবস্ট্রাকল তৈরি করি নাই, পরবর্তীতে কিন্তু আমরা বিভিন্ন ধরনের চাইলে এখানে অবস্ট্রাকল দিতে পারি, যে বাসায় যে ডাইনিং টেবিল চেয়ারগুলো আছে চেয়ারগুলো সামনে রেখে দিতে পারি, সে চাইলে চেয়ারগুলোকে সে ইউটার্ন নিয়ে সে ওইখানে যেতে পারবে। যারা বেশি চ্যালেঞ্জ ফেস করে সেই সকল বাচ্চাদের জন্য কিন্তু এই ধরনের অবস্ট্রাকল কোর্স গেমগুলো কিন্তু খুব ভালো কাজ করে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে বাসায় কীভাবে আপনারা সাইকেলটা বাচ্চার সাথে প্র্যাকটিস করতে পারেন। এভাবে সাইকেল প্র্যাকটিস করবেন, দেখবেন যে বাচ্চা শারীরিকভাবে এবং তার ব্রেন ডেভেলপমেন্টে অনেক ভালো ডেভেলপমেন্টটা হবে আশা করি ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।